কোচবিহার জেলার ঘুঘুমারি বাজারের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। ব্যাংকের মতো একটি সুরক্ষিত জায়গার যেখানে আমরা আমাদের কষ্টার্জিত টাকা রাখি, সেখানেও যদি আমরা নিরাপদ না থাকি তাহলে আমাদের আর কোথায় ভরসা? অবাক হবেন না, ব্যাংকের ভিতরে দিনের আলোয় ঘটে গেল এক দুঃসাহসিক চুরি। তিনজন মহিলা খুব সুকৌশলে এক বৃদ্ধ মহিলার ব্যাগ কেটে প্রায় তেইশ হাজার টাকা চুরি করে। এই ঘটনা প্রমাণ করে যে চোরেরা এখনও কতটা বেপরোয়া। কিন্তু এখানেই শেষ নয়, এই চক্রটি শুধু টাকা চুরি নয়, শিশু চুরির মতো জঘন্য অপরাধের সাথেও জড়িত। তাই তাদের দ্রুত ধরা প্রয়োজন। বন্ধুরা, যদি আপনার চোখে এই তিন মহিলা সন্দেহভাজক মহিলাকে পড়ে তাহলে কোনো রকম দেরি না করে দ্রুত স্থানীয় থানায় খবর দিন। আপনার একটি ছোট পদক্ষেপ সমাজের বড় ধরনের ক্ষতি রোধ করতে পারে। মনে রাখবেন, আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় পারে এমন একটি অপরাধীদের রুখতে। তাই নিজেরা সতর্ক থাকুন, সাবধানে থাকুন। বিশেষ করে ব্যাংক বা ভিড় জায়গায় গেলে নিজের জিনিসের প্রতি বাড়তি খেয়াল রাখুন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই বার্তা সবার কাছে পৌঁছতে পারে। আপনার একটি শেয়ার হয়তো অনেক বড় বিপদ থেকে কাউকে রক্ষা করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ক্লিপটি আপনার ভিডিওর বিষয়বস্তু এবং উপস্থাপনার ধরনের ভিন্নতা আনতে সাহায্য করবে। আপনি চাইলে আপনার চ্যানেলের ধরন অনুযায়ী এতে আরও পরিবর্তন আনতে পারেন। নমস্কার।
যে ইসের জামাটার মধ্যে তো ওই যে চুড়িদার পরাটা নিছিল তো। হ্যাঁ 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 হ্যাঁ।
বাচ্চা কোলে, বাচ্চা কোলে।
হ্যাঁ, এটা আশেপাশে ঘুরলে এখনো পাওয়া যাবে এই মহিলাটাকে।
না।